ওকে ব্রিয় আমরা এখানে যারা আছি তারা কি করবো তারা এখানে একটা টাস্ক করে নিব এখানে একটা টাস্ক করে ডিসপ্লেটা বড় করে নিব সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ক্লাস বা হচ্ছে মার্কেটিং ক্লাসটা আমরা সম্পূর্ণ ভাবে ক্লিয়ার ভাবে বুঝতে পারবো তো সেই ক্ষেত্রে আমরা কি করবো জাস্ট এখানে একটা ক্লিক করবো এখানে একটা টাস্ক করে ডিসপ্লেটা বড় হয়ে যাবে আজকে আপনাদেরকে শেখানো হবে ফেসবুক মার্কেটিং সম্পর্কে আপনারা ফেসবুকে কিভাবে মার্কেটিং করবেন প্রতিদিন আপনার মেটা প্রোডাক্ট এসপেসের বিজনেস অ্যাকাউন্টে প্রতিদিন কিভাবে একটা থেকে দুইটা পার্টনার নিবেন আজকে এ টু জেড সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হবে আপনাদেরকে তো সেই ক্ষেত্রে অবশ্যই এখানে থাকার চেষ্টা করবেন কেউ দয়া করে লিপ করবেন না তো দেখেন আমাদের যে মার্কেটিং হেল্পলাইন এই প্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও অসংখ্য পোস্ট দেওয়া আছে ঠিক আছে তো আপনারা কি করবেন অবশ্যই ভিডিওগুলো কি করবেন ডাউনলোড করে নেবেন

যদি চাপ তো এরকম একটা হইল টু গ্যালারি নামে একটা অপশন আছে এখানে একটা চাপ দিয়ে দিব এখানে একটা চাপ দেওয়ার পর দেখেন এখানে একসাথে দশটা ফটো পোস্ট করা আছে তার কারণে অল টেন ফটো আপনি যদি চান আপনি দশটা ফটো একসাথে সেভ করে নিতে পারবেন আর আপনি যদি না চান যে আমি এই ফটোটা শুধু সেভ করবো সেই দিস ফটোতে ক্লিক করবেন তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে আমি যেহেতু এখন মার্কেটিংটা শেখাইতে যাবো তো অবশ্যই আমি কি করব দশটা ফটো একসাথে সেভ করে নিব অল টেন ফটোতে ক্লিক করে দিব টেন ফটো সেভ টু গ্যালারি গ্যালারিতে অটোমেটিক চলে গেছে কিন্তু এই ফটোগুলো সেভ হয়ে গেছে আমার গ্যালারিতে এই এখানে দেখেন অসংখ্য ভিডিও আছে যাই হোক ভিডিও উপরে দিকে গেলে আরো বেশি পাবেন কারণ অনেক আগে ভিডিও গুলা পোস্ট করা হয়েছে যার কারণে এইগুলা নিচে দেওয়া হয় কখনো আপনারা উপরে দিকে গেলে এগুলা নিতে পারবেন আপনারা চাইলে এই ভিডিও গুলো এখানে সেভ করে নেবেন আমি এটা যদি ক্লিক করি টাকা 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 ভিডিওতে ক্লিক করার পর ওই যে সেম প্রসেসে থ্রি ডটে সাব দিতে হবে চাপ দেওয়ার পর এখান থেকে অনেকে সেভ করতে পারেন অনেকে পারেন না সেভ টু নামে ভিডিওটা সেভ হবে তো আমি যেহেতু শুধু এই ভিডিওটা সেভ করব সেই ক্ষেত্রে মিডিয়াতে ক্লিক আর আমি যদি চাইতাম আপনারা যদি চান একসাথে যে দশটা আছে সবগুলা সেভ করবেন সেই ক্ষেত্রে এখানে একটা ক্লিক করে দিবেন তো আমি যেটা সেভ করব দিস মিডিয়াতে ক্লিক করে দিব ভিডিও সেভ টু গ্যালারি অটোমেটিক আমার গ্যালারিতে চলে গেছে কিন্তু ওই সেম প্রসেসে আবার ভিডিওটা এখান থেকে সেভ করে নেবেন দুই থেকে তিনটা ভিডিও হইলে ফেসবুক স্টোরিতে লাগানোর জন্য আনা না সেভ টু গ্যালারিতে চাপ মিডিয়াতে চাপ এটা শুধু সেভ করে ঠিক আছে সেভ হয়ে গেছে ঠিক আছে এখানে আরো অনেক ভিডিও আছে এগুলো অবশ্যই ডাউনলোড করে নিবেন কত মানুষ কয় যে কয়াতে থাকা শুধুমাত্র সংখ্যা না ভালোবাসা আত্মীয় বন্ধুত্ব সম্পর্ক এই ভিডিও গুলো অবশ্যই ডাউনলোড করে গ্যালারি হ্যাঁ সেভ হয়ে গেছে যাই হোক ভিডিও গুলো কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে আমার গ্যালারিতে তো সেই ক্ষেত্রে এখন আবার কি করতে পারি আর সত্যি কিন্তু আমি নার্ভাস আর আর ভালোবাসা আর না ঠিক আছে এবার কোথায় যাবো এবার হচ্ছে ফেসবুক লাইটে চলে যাব এবার কি করবেন ভিডিও গুলা সেভ করা শেষ এবার ফেসবুক লাইটে চলে যাবেন ডিরেক্ট ফেসবুক লাইটে আমরা কেন যাবো কারণ এইখানে যদি আমি ফেসবুক আইডি গুলো বা আপনারা যদি লগ ইন করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন আপনার ওইখানে কিন্তু একটা লাইট মেসেঞ্জার পেয়ে যাবেন আলাদাভাবে কখনো মেসেঞ্জারে লগ ইন করতে হবে না কারোর সাথে কথা বলার জন্য এই ক্ষেত্রে আমরা কি করব অবশ্যই ফেসবুক লাইটটা ইউজ করবো সর্বনিম্ন কারণ দেখা যায় কি অনেক সময় একটা অনেক সময় হচ্ছে তিনটা ফেসবুক আইডি ইউজ করবেন আমরা কিন্তু দেখেন ফেসবুক লাইট লাইটটা ইউজ করলে কি পাবো আমরা যে সুযোগ সুবিধাটা পাবো সেটা হচ্ছে আমরা এখানে একটা লাইট মেসেঞ্জার পেয়ে যাবো কিন্তু যার কারণে আমরা ফেসবুক লাইট ইউজ করবো যাই হোক আমি যে ভিডিও করলাম এখন কি তো আমি যদি ইওর ফ্রেন্ডে চাপ দেই না এখানে যদি একটা চাপ দেই দেখেন অলরেডি কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ড সিল অটোমেটিক ডিলিট হয়ে যায় পাঁচ হাজার থাকলে বা ডিলিট হয়ে যায় কমে যায় হোক পাঁচ হাজার ফ্রেন্ড কিন্তু রাখতে হবে এবার কি করতে হবে এই যে অনেক এটা তো সবাই পারেন আমি আর কি শিখাবো যাই হোক এই প্লাস আইকনে ক্লিক করে স্টোরিতে ভিডিও গুলো লাগাইতে হবে প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু গ্যালারিটা শো করবে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ভিডিও গুলো নিতে পারবেন তো আমি এখান থেকে একটা ভিডিওতে ক্লিক করি এটাই নেই ঠিক আছে এবার এটা শেয়ার করছি এটা আপলোড হচ্ছে তো এই ক্ষেত্রে আমি আবার কি করবো আবার প্লাস আইকনে ক্লিক করতে হবে ঠিক আছে আবার প্লাস আইকনে ক্লিক করবেন আর একটা ভিডিও নেবেন টাকাতে থাকা সংখ্যা শুধুমাত্র সংখ্যা না ভালোবাসা আত্মীয় বন্ধুত্ব সম্পর্ক ঠিক আছে আমি দুইটা ভিডিও অলরেডি আপলোড করছি এই ক্ষেত্রে আবার প্লাস আইকনে ক্লিক করবো সর্বনিম্ন তিনটা ভিডিও লাগাবেন স্টোরিতে আমি এবার আরেকটা ভিডিও নিব আই শুটティング দসেমি নাটক বাস এমন আমার কত মানুষ কয় যে আমি আর না আর না ভালো থাকো তোমরা এই মিথ্যা শহরের মিথ্যা বাগের মিথ্যা ভালোবাসালি আই শুটティング দসেমি নাটক বাস ঠিক আছে তিনটা ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি এবার যে ফটোগুলো আমি হচ্ছে সেভ করছিলাম ওই ফটোগুলা কি করতে হবে এই স্টোরিতে ভিডিও গুলো লাগাইলাম আপনারা অবশ্যই কি করবেন শুধু একটা না আপনারা সর্বনিম্ন তিনটা ফেসবুক আইডি ইউজ করবেন সবগুলো আইডিতে পোস্ট করে দিবেন লাগাবেন তো আমি যে সেভ করলাম ওইগুলা এখন কোথায় দিব পোস্ট করার জন্য এখানে একটা চাপ দিতে হবে এখানে একটা চাপ দেওয়ার পর গ্যালারিটা শো করবে এখান থেকে ফটোগুলা নিয়ে নিবেন ঠিক আছে ফটো নিয়ে নিবেন এখান থেকে নিয়ে আপনি কি করবেন পোস্ট করে দিবেন অবশ্যই আপনি এই যে উপরে বাইরে এখানে ক্যাপশন কিছু দিতে পারেন ক্যাপশনে যদি আমি চাপ দিই যারা যারা কাজ করতে আগ্রহী তারা ইনবক্সে আসেন পিন করা ছিল এটা আমি দিয়ে দিলাম পিন করে রাখছি তারপর কি করব আমরা এই পোস্টে উপরের এই পোস্ট লেখাতে চাপ দিব বাচ্চা এখানে চাপ দিও একটা চাপ দিলেই হবে তুমি নিচেরটাতে চাপ দিই যদি না পোস্ট হয়ে যাবে তো আমি আবার কি করব আবার কিন্তু এইখানে একটা চাপ দি আবার আরেকটা ফটো পোস্ট করব এবার আরেকটা নিব এখানে ক্যাপশনে কিছু দিতে হবে অবশ্যই আবার পোস্টে চাপ দিয়ে পোস্ট করে দিব এভাবে আপনি আরো কয়েকটা আট থেকে দশটা ফটো পোস্ট করে রাখবেন সবসময় আপনার ফেসবুক আইডিতে দুই থেকে তিনটা ফেসবুক আইডিতে এগুলো পোস্ট করে রাখবেন ক্যাপশন দিয়ে দিবেন আপনার মন মতো করে আপনার যেরকম ইচ্ছা ওইরকম দিয়ে দিবেন আমার একটা পিন করা ছিল ওটা আমি দিয়ে দিছি দেখেন গুলো কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে এভাবে আরো ফটোগুলা পোস্ট করে দিবেন দেখেন আপনাদেরকে মার্কেটিং প্রসেস সম্পর্কে জানাইতেছে এই ক্ষেত্রে আমার যে ফেসবুক আইডি আমি কিন্তু এখানে সময় পাইনা মেম্বারদেরকে নিয়ে আসার সময় পাই না কি করে আমার ডাউনে যারা আছে না যারা আছে হচ্ছে যারা কাজ করে ওরা কিন্তু আমার ফেসবুক আইডি লিঙ্ক আছে ওদের কাছে ওরা গিয়ে কি করে আমার এখান থেকে মার্কেটিং করে মেম্বার গুলা নিয়ে আসে আমি সময় পাই না কারণ ওরা নিয়ে আসে এভাবে ফটোগুলো পোস্ট করে দিবেন আপনার তিনটা ফেসবুক আইডি করবেন অবশ্যই তো কিভাবে ফেসবুক আইডি ক্রিয়েট করতে হয় প্রফেশনাল ভাবে অবশ্যই ইউটিউবে গিয়ে ভিডিও সার্চ করবেন তাইলে কিন্তু বুঝতে পারবেন এ টু জেড বিস্তারিত আর অবশ্যই আপনারা যে ফেসবুক আইডিটা ক্রিয়েট করতেছেন তো দেখেন স্টোরিতে কিন্তু ভিডিওগুলো অলরেডি আপলোড হয়ে গেছে থাকাতে থাকা সংখ্যা শুধুমাত্র সংখ্যা না ভালোবাসা আত্মীয় বন্ধু বেশি এই ভিডিও গুলা যে আমি মিস্টুরিতে লাগাইলাম এইগুলা কখন লাগাবেন অবশ্যই সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে আটটার মধ্যে লাগাবেন এই ভিডিও গুলা প্রতিদিন আপনার চব্বিশ ঘন্টা পর কিন্তু এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে ফেসবুক স্টোরি ভিডিও কিন্তু ডিলিট হয়ে যায় চব্বিশ ঘন্টা পর তো সেক্ষেত্রে আপনি কি করেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে আটটার মধ্যে এই ভিডিও গুলো লাগাবেন কেননা এই সময় অনেক মানুষ অনলাইনে থাকে যার কারণে আপনার এই ভিডিওটা যে স্টোরি তে লাগাইলেন এটার অনেক ভিউ হবে যার কারণে কি হবে ওই মেম্বার গুলো যখন দেখবে না তখন কিন্তু চলে আসবে আপনার ইনবক্সে নক ইনবক্সে নক করলে তখন আমরা ইনবক্সটা কোথায় পাবো অবশ্যই কিন্তু আমি বলছি ফেসবুক লাইটটা কেন ইউজ করবে কারণ এখানে আমরা একটা লাইট মেসেঞ্জার পেয়ে যাবো আর কোথাও যাইতে হবে না লাইট মেসেঞ্জার পাবো তারপর কি করবো এখানে দেখেন অনেকে কিন্তু ইনবক্সে নক করে রাখছে হ্যাঁ নক আমি কাজ করতে চাই হ্যাঁ দিয়ে আমি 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 কাজ করতে চাই ঠিক আছে কি বলছি যদি কিছু মনে না করেন কল দিতে পারি তাহলে দিতে পারতাম ডিটেলসে কারণ আমি তার এটা কেন বলছি কারণ আমি বোঝাইতে পারি যার কারণে এটা বলছি তো আপনাদেরকে কি করতে হবে অবশ্যই এই মেটা প্রোডাক্ট স্পেস সম্পর্কে ভালো করে জানতে হবে যাতে আপনি আরেকটা মানুষকে বুঝাইতে পারেন খুব সহজে তাইলে কিন্তু মার্কেটিংটা আপনার কাছে একদম ইজি হবে আমি কিন্তু যে কোনো মানুষকে পাঁচ থেকে ছয় মিনিটে কিন্তু মেটা স্পেস সম্পর্কে পুরো ধারণা দিয়ে দিতে পারি তো অবশ্যই আপনাকে এই এই স্কিলটা আপনার মধ্যে ডেভেলপ করে নিতে হবে তাহলে কিন্তু আপনি অনলাইন একজন সফল নেটওয়ার্ক মার্কেটার হতে পারবেন তাছাড়া কিন্তু কখনো সম্ভব না কারণ আপনার কমিউনিকেশন স্কিলটা ফার্স্ট টাইম লাগবে হচ্ছে এই নেটওয়ার্ক মার্কেটিং এর জগতে কাজ করতে গেলে আপনার এখানে মাঠের মধ্যে কি ধান চাষ করতে হবে না বা ধান কাটতে হবে না এখানে আপনার কাজটা কি কথা বলা জানতে হবে একটা মানুষকে কনভিন্স করতে হবে আপনার প্রতি ইমপ্রেস করে নিতে হবে পাঁচ মিনিট কথা বলে পাঁচ মিনিট কথার দ্বারা তাকে ইমপ্রেস করে নিতে হবে আপনার আপনার কাছে ঠিক আছে বা হচ্ছে আপনার প্রতি ইমপ্রেস করে নিতে হবে এখানে কিন্তু আবার হচ্ছে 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 বলা না যে ছেলেরা মেয়েদেরকে ইমপ্রেস করে নিয়ে আসবেন বা মেয়েরা ছেলেদেরকে ইমপ্রেস করে নিয়ে আসবেন এইরকম কিন্তু না এখানে আপনার হচ্ছে কাজের ব্যাপারে আপনি যখন একটা মেম্বারকে কল দিতেছেন তো আমি যে বলছিলাম যদি কিছু মনে না করেন কল দিতে পারি তো উনি কি বলছিল বল আমি শিখাই দিব তারপর আর কথা হয় নাই যাই হোক ওনার সাথে আর মেসেঞ্জারে আমি তেমন একটা যাই নাই কথা হয় নাই ওনার বলছে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে বলতেছে না যাইকেন আমি এখানে কিন্তু এই যে তাদের কার্ডগুলা দিছি ফার্স্ট টাইম কি দিছিলাম আমার এগুলো প্রিন্ট করা আছে তার কারণে আমি দিয়ে দিছি খুব সহজই তো অবশ্যই কথা বলা জানতে হবে একটা মেম্বারকে 5 মিনিট কথা বলে তাকে ইমপ্রেস করে তারপর টেলিগ্রামে নিয়ে আসতে হবে একটা মেম্বারকে মেম্বারের সাথে কলে কথা বললেন ফার্স্ট টাইম সালাম দিবেন সুন্দর করে সালাম তার সাথে ভালোভাবে কথা বলবেন তারপর তারপর সে যেটা বলে তার কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন কারণ আপনি আপনি তার সাথে কথা বলতে গেছেন আপনি যদি শুধু নিজে নিজে বক বক করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপর সে বিরক্ত হয়ে যায় আপনার কথাগুলা শুনবে না তো এই ব্যক্তিটা যখন যে কথাগুলো বলতাছে ওনার কথাগুলো একটু শুনুন তারপর নিজে বলুন আপনি বেশি বলতে যাবেন না সেই ক্ষেত্রে আপনার উপর বিরক্ত হবে তখন আপনার সাথে কথা বলবেন আর আপনার আপনি ওনার কথাগুলো যখন শুনতেছেন উনি বুঝবে হ্যাঁ সেই তো আমার কথাগুলো শুনতেছে মন দিয়ে শুনতেছে তখন কিন্তু এমনিতেই ওই মানুষটা আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে তখন আপনি যেটা বলবেন উনি সেটাই করবে মানুষকে আপনার প্রতি ইমপ্রেস করার বাই হচ্ছে এটাই এটাই হচ্ছে ভাই হচ্ছে সবচেয়ে বড় একটা উপায় বুঝছেন যখন আপনি হচ্ছে একটা মানুষের কথাগুলো মন দিয়ে শুনেন তখন কিন্তু ওই মানুষটা বুঝবে হ্যাঁ সে আমাকে অনেক গুরুত্ব দিতাছে যখন আপনি নেক্সট টাইম কথাগুলো বলবেন আপনার কাজের অফার করবেন তখন কিন্তু সে ঠিকই আসবে এই টেলিগ্রামে তাছাড়া কিন্তু নিয়ে আসতে পারবেন না আপনি শুধু নিজে গিয়ে ওখানে বক বক শুরু করলেন উনি বুঝলো না কিছু উনার কথাগুলো শুনলেন না উনি কোরেটা কি উনি খাইছে না হচ্ছে দেখা যাচ্ছে উনি কোরেটা কি বাচি একা বড় করে কিনা কত টাকা ইনকাম করে এগুলা জিজ্ঞাসা করি আমি আমি মার্কেটিং করতে গেলে এটাও জিজ্ঞাসা করি যে আসলে আপনি কোরেন্টটা কি অনেকেই বলে আমি জব আমি বলি ভাই আমি জিজ্ঞাসা করি কত টাকা ইনকাম করেন প্রতি মাসে উনি অনেকেই বলে পনেরো হাজার বা বিশ হাজার টাকা তো আমি ওদেরকে কি বলি আমি বলি ভাই আপনারে এমন একটা কাজ দিব আমি যেখান থেকে আপনি প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন তারপর কি করি এই কথাটা বলার যখন শেষ হয় না তখন সুন্দর করে কলটা কেটে দেই কলটা কাটার আগে এটাও বলি যে এখন আমার একটু কাজ আছে তো যাই হোক আপনি কি করেন আপনি হচ্ছে আপনার সাথে একটু পরে কথা বলতেছি ওই যে বললাম না আপনার এমন একটা কাজ দেবো যেখান প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ওই কথাটা যখন বলি না বলেই বলি যে আমার একটু কাজ আছে ভাই আমি পরে পরে কল দিব নক করব। ওই যে আসলাম আর কিন্তু আমি নক করি না ওই মেম্বারটা কিন্তু আমার আমারে নক করে কারণ ওই যে আমি কি বলে আসছি টাকার টাকার অঙ্ক টাকার অঙ্ক বলে আসছি ওনার ওটা শুনে মাথা নষ্ট ঠিক আছে

হ্যাঁ ওনারা আবার চার্টগুলো মনে করেন হচ্ছে উনি আমার নক করছে উনি তো নক করছিলাম আমি লিঙ্ক গুলো তো যাই হোক দেখেন কমেন্ট বক্সে দেখে কিভাবে উনি বলতেছে কিভাবে তো চার্টগুলা দিছিলাম আবার নতুন করে দেই এটা হচ্ছে আগের গ্রুপ লিঙ্ক দিছিলাম তারপর নতুন করে যদি আমি দিই এখানে প্রিন্ট করে রাখবেন অবশ্যই রেডমি কিবোর্ডটা ইউজ করার চেষ্টা করবেন চার গুলা কি করবেন প্রিন্ট করে রাখবেন দেখেন এখানে কিন্তু আমার প্রিন্ট করা আছে আমি যে একটু আগে অফিসিয়াল গ্রুপে বললাম না যে আমি যদি দশ মিনিট ফেসবুকে মার্কেটিং করি একশো মেম্বারকে আমি চার গুলা দিয়ে আসতে পারি ওইখান থেকে পাঁচ থেকে দশটা চলে আসে তো দেখেন আমি এই যে মার্কেটিং প্রসেসটা একটু দেখেন এই মেম্বারটারে পুরো সবকিছু দিতে কিন্তু আমার এক মিনিট লাগবে না দেখছেন সবকিছু দেয়া শেষ আমার মার্কেটিং শেষ এখানে মার্কেটিং শেষ আমার কি বলছি আমি কাজটা হলো নেটওয়ার্ক মার্কেটিং এর এখানে কাজ করতে যা যা লাগবে মোবাইল ফেসবুক আর টেলিগ্রাম আছে যাই হোক আপনার কি টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে কাজটা সেখানে টেলিগ্রাম গ্রুপে তারপর একটা ইউটিউব চ্যানেল ভিডিও লিংক দিছি যেটা দেখে সে একদম সহজেই আপনার কি করতে পারবে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে তারপর বলছি উপরে ভিডিও দেখে টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলে নিশ্চিত ক্লিক করে আমাকে টেলিগ্রামে নক দেন বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে তার আমার ইউজার নেমটা একটা লিঙ্ক বানায় এটা দিয়ে রাখছি তো ইউজার নেমে যদি চাপ দেয় না তাহলে কিন্তু তারে সরাসরি টেলিগ্রামে নিয়ে আসবে টেলিগ্রামে অ্যাকাউন্ট থাকলে কিন্তু টেলিগ্রামে নিয়ে আসবে মার্কেটিং করতে হবে আইডিতে যায় না দেখেন অবশ্যই সুন্দর করে একটা প্রোফাইল পিক দিবেন আর হচ্ছে আপনার সুন্দর একটা নাম দিবেন এখানে অবশ্যই একটা নাম দিতে হবে আর অনেকে দেখা যায় মেয়েরা করেন কি আপনার হচ্ছে এখানে পুতুল আপনার হচ্ছে পুতুলের পিক দিয়ে রাখেন বা হচ্ছে কোন ফুলের ছবি দিয়ে রাখেন সেই ক্ষেত্রে এটা করবেন না অবশ্যই আপনার আপনার দিতে যদি সুবিধা অসুবিধা হয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন আপনি গুগল গিয়ে সার্চ করবেন কিউট গার্লস প্রোফাইল পিক অসংখ্য ফটো পেয়ে যাবেন অসংখ্য ফটো পেয়ে যাবেন যেটা দিয়ে কিন্তু আপনার এখানে প্রোফাইল পিক সেট আপ করে নিতে পারেন গুগল থেকে ডাউনলোড করে ঠিক আছে আর অবশ্যই একটা বায়ো দিবেন সুন্দর করে ফেসবুক আইডি তে বায়ো দিবেন তাহলে আমি বায়ো দিয়েছি যোগ্যতার নাম টাকা টাকাকে ভদ্রবাসে ক্যারিয়ার বলে তো আপনারা এখানে দিতে পারেন মানিস পাওয়ার ফ্রিল্যান্সার আই এম ফ্রিল্যান্সার বা হচ্ছে দিতে পারেন মানিস পাওয়ার আই এম নেটওয়ার্ক মার্কেটার এগুলাও দিতে পারেন বায়োতে তাহলে কিন্তু একটা মানুষ যখন আপনার আইডিতে ঢুকবে ফেসবুকে অবশ্যই বুঝতে পারবে না সে আসলেই অনলাইনে কাজ করে অনেকটা ইনকাম করে এই যে ফটোগুলো পোস্ট করছি দেখেন আমার আইডিতে কিন্তু এগুলা পোস্টই শুধু ঠিক আছে দেখেন এখানে আমি একটা পোস্ট করছিলাম যেখানে কিনা নয়টা কমেন্ট হয়েছে তো এখানে কিন্তু আমার আমার ডাউনে যে মেম্বার আছে ওরা কিন্তু মার্কেটিং করে নিয়েছে আসে মেম্বার নিয়ে আসে এখানে ছয়টা কমেন্ট দেখতে পারতেছি তো এখানে কিন্তু অনেকে নক করছে এই দেখেন এটা হচ্ছে আমার ডাউনলাইন এর এই যে ফেসবুক আইডি ওনার বিলাল আহমেদ আমার গ্রুপে অ্যাডমিন আছে উনি কিন্তু আমার আইডি থেকে মার্কেটিং করে মেম্বারদের নিয়ে আসে আমি সময় পাই না উনি কিন্তু এই মেম্বার নিয়ে আসে তো অবশ্যই মার্কেটিং করতে আমি তো শুধু পোস্ট করে রাখি এখানে বারোটা কমেন্ট হয়েছে দেখছেন বারোটা কমেন্ট হয়েছে এনাদেরকেও কিন্তু নিয়ে আসছে অনেকে নিয়ে আসছে তো অবশ্যই মার্কেটিং করতে হবে লাইফে প্রচুর প্রেয়ার নিতে হবে অনলাইনে একদম স্বপ্ন নেটওয়ার্ক মার্কেটার হতে গেলে আপনাকে লাইফে প্রচুর প্রেয়ার নিতে হবে কারণ ভাই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না আপনাকে জেগে জেগে স্বপ্ন দেখতে হবে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নটা দেখবেন ভেঙে গেলেই শেষ ওইটা আপনি কখনো বাস্তবে পরিণত করতে আপনি যখন জেগে জেগে স্বপ্ন দেখবেন যে আমি ওই লেভেলে পৌঁছাবো বা হচ্ছে ওই লেভেলে যাবো ওই মানুষটা যেখানে গেছে আমিও একদিন পৌঁছাবো ইনশাল্লাহ আমিও একদিন পৌঁছাতে পারবো চেষ্টা করলে এইরকম মনের মধ্যে কনফিডেন্স রাখতে হবে তাহলে আপনি যেতে পারবেন না হলে কিন্তু কখনো সম্ভব না আপনি যাইতে পারবেন না কখনো ওই লেভেলে দেখেন আমার ফেসবুক আইডিতে কিন্তু এইগুলাই পোস্ট শুধু এইগুলারই আপনার মার্কেটিং মার্কেটিং করার জন্য যে পোস্ট গুলা এইগুলো শুধু করা আছে এখানে তাছাড়া অন্য কোনো পোস্টই নাই ঠিক আছে দেখেন শুধু মার্কেটিং এর পোস্ট এখানে সাতটা কমেন্ট হয়েছে দেখেন বিকাশ ভাইয়া আচ্ছা যাই হোক এরকম বাজে কমেন্ট করবে অনেকে এরকম করবে নেগেটিভ মানুষ থাকবেই ঠিক আছে আছে আপনার সার্কেল যারা থাকবে যদি থাকে ওদের মধ্যে কিন্তু আপনি যখন ওদেরকে অফার করবেন কাজের জন্য পাঁচটা ফ্রেন্ড বলবে কি বলবে যে না এই কাজ হচ্ছে অনলাইন থেকে কত টাকা ইনকাম করিস আগে দেখি তারপর করব এরকম কেউ বলবে আবার তিন আবার আর বাকি পাঁচজনের মধ্যে তিনজন বলবে যে আচ্ছা তুই আগে ইনকাম কর তারপর আমি দেখতেছি যে আসলে তুই কি ইনকাম করে দেখে তারপর আমি করব আর যে দুইজন আছে না ওই দুইজনকেই আপনি টেলিগ্রামে নিয়ে আসতে পারবেন ওরা বলবে আচ্ছা ঠিক আছে টেলিগ্রাম গ্রুপ লিংকটা দে অ্যাকাউন্ট করি দেখি ওখানে যাই কাজটা কি এটাই হবে ভাই আপনার ফার্স্ট টাইম কেউ সাপোর্ট করবে না আমারও আমারও কেউ করে নাই আমি একা একা থাকি একা একা থেকে এই কাজগুলা কিন্তু করি নিজে একা থাকি কারো সাথে থাকি না কারণ কি ফ্যান সার্কেলদের সাথে থাকলে ওরা এটা নি মজা করে অনেক কথা শোনায় যার কারণে কিন্তু থাকি না যাই হোক নিচার মার্কেটিং এর পোস্ট নাই ওখানে শুধু আজাইরা পোস্ট আছে আগে ওই যে আপনার হচ্ছে যখন কাজ করতাম না শুধু ফেসবুকে এই দিক সেদিন পোস্ট করে বসে থাকতাম নিচে এদিকে আর গেলাম না তো অবশ্যই দুই থেকে তিনটা ফেসবুক আইডিতে এভাবে মার্কেটিং করবেন তাহলে কিন্তু হয়ে যাবে